নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি চলে এসেছি গলদা চিংড়ির একটি নতুন রেসিপি নিয়ে। এটা চিংড়ির মালাইকারির থেকেও স্বাদে কিছুটা কম নয়। মালাইকারিতে নারকেলের দুধটা প্রয়োজন হয়, কিন্তু নারকেল তো সবসময় অ্যাভেলেবেল হয় না, তাই এইভাবে পোস্ত দিয়েও বানিয়ে নেওয়া যায় গলদা চিংড়ি। প্রথমেই আমি চিংড়ি মাছটা একটু নুন, হলুদ, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন চিংড়ি মাছের দাঁড়া, এটা খেতে দারুণ লাগে, একদম কাঁকড়ার দাঁড়ার মতো খেতে। এটাও আমি চিংড়ি মাছের সাথেই রান্না করে নেব। প্রথমেই তেলটা আমি ভালো করে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তবে মাছগুলো খুব বেশি করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলেই হবে। চিংড়ি মাছ খেতে অনেকটাই টেস্টি, কিন্তু যাদের অ্যালার্জি আছে চিংড়ি মাছে তাদের এটা অ্যাভয়েড করে যাওয়াই ভালো। তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব মারাত্মক একটি খাবার, তাই তারা অবশ্যই এটাকে অ্যাভয়েড করে চলবেন। ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমার অনেক বন্ধু হয়েছে, অনেক বন্ধুদের কমেন্ট শুনি, খুব ভালো লাগে আমার। অনেকেরই অনেক নিত্য নতুন রেসিপি দেখি এবং অনেকেই অনেক ধৈর্য এবং ভালোবাসা নিয়ে তাদের রেসিপিগুলো আমাদের শেয়ার করেন, খুবই ভালো লাগে দেখতে। সকলের প্রচেষ্টাকে সম্মান জানাই আর সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের দাঁড়াগুলো ভেজে নেব। এই দাঁড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো মাছের সাথেই আমি রান্না করে নেব। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে পেঁয়াজটা ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজটা ঢাকা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার, আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক ও কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দিতে অনেক উৎসাহিত হই। পেঁয়াজটা প্রায় ভাজাই হয়ে গেছে, এবার এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। রান্নাটা আমি অনেক সহজ ও সাধারণভাবে দেখানোর চেষ্টা করেছি, কোনো নিত্য নতুন ইনগ্রিডিয়েন্টসের দরকার নেই। বাড়িতে আদা রসুন পেঁয়াজ তো সবার বাড়িতেই থাকে, তো সেইগুলো দিয়েই আমি রান্নাটা দেখানোর চেষ্টা করেছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। ছোটো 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 চিংড়িও এইভাবে বানিয়ে দেখবেন। এইবার দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্তটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে ফুটিয়ে নেব। মশলাটা ভালো করে ফুটে গেছে, এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এটা একটু নাড়াচাড়া করে একটু সামান্য ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনাদের ভালোবাসাকে সাথে নিয়েই আমার পথ চলা, তাই আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। পুরো ভিডিওটা দেখে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সকলকে রইল শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।